স্ত্রীকে উপহার দিতে বড়দিনে ভালোবাসা চুরি করল যুবক। আজ আমরা এই ভিডিওতে কথা বলবো শুধু ভালোবাসা নিয়ে, যে ভালোবাসায় কোনো রকম কোনো খাদ নেই।
আমিও আমার জান ম্যাডাম।
এই স্বার্থপর দুনিয়ায় এরকম সত্যিকারের ভালোবাসা সত্যিই খুব কমই দেখা যায়। এক যুবক সে তার স্ত্রীকে বড়দিনে উপহার দেওয়ার জন্য চুরি করলেন সিউড়ি থেকে ভালোবাসা, আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কিন্তু সেদিন ঠিক কী ঘটেছিল সেই সমস্তটাই বলবো আপনাদের। সিউড়ি পৌরসভায় একটি এলইডি বোর্ডে লেখা ছিল I love Suri, আর সেই লেখা থেকেই লাভ সাইন চুরি হয়ে যায়। আর তা জানতে পেরে তড়িঘড়ি থানায় অভিযোগ জানান পৌরপ্রধান। তবে প্রথমের দিকে পুলিশ অবাক হয়েছিল, কারণ সোনা দানা টাকা পয়সা বা পোশাক আশাকের দোকানে চুরি হওয়ার কথা তারা শুনেছেন, কিন্তু ভালোবাসা চুরি! তবে সেই অভিযোগ পাওয়ার সাথে সাথেই পুলিশ খুঁজতে শুরু করেন ভালোবাসার চোরকে। অবশেষে এই যুবককে পুলিশ ধরে ফেলে। তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হলে জানতে পারা যায় পুরো ঘটনা। সে কাঁদতে কাঁদতে বলে, স্যার, আমি আমার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই ওটা চুরি করেছি, কিন্তু বিশ্বাস করুন ওটা ওখান থেকে চুরি করার সময় ভেঙে গেছে। আমি ওটাও আমার স্ত্রীকে দিতে পারিনি, ও আমার জান। এই কথা শুনে সকলেই হতবাক হয়ে যায়, কারণ এই গল্প তো সিনেমাকেও হার মানায়। অবশেষে তার এই ভালোবাসা দেখে পৌরপ্রধান ওই যুবকের প্রতি মানবিকতা দেখান। তিনি নিজে একটা গোলাপের তোড়া দেন ওই যুবককে এবং তারপর থানার বাইরে একেবারে ফিল্মি কায়দায় তার স্ত্রীকে গোলাপ দিতে বলেন এবং স্ত্রীকে ছুঁয়ে প্রতিজ্ঞা করতে বলেন আর কোনোদিনও সে চুরি করবে না। আর এই ভিডিও দেখে নেটিজেনরা তাদের ভালোবাসার প্রশংসা করেছে। একবার ভাবুন তো, এই স্বার্থপর দুনিয়ায় যেখানে ভালোবাসার থেকে বিচ্ছেদের খবর বেশি শুনতে পাই আমরা, ঠিক এমন সময় দাঁড়িয়েও একজন স্বামী তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য চুরি করল। সত্যি আজও এই রকম ভালোবাসা সহজে দেখা যায় না। আপনাদের কি মতামত এই ভালোবাসা নিয়ে? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
স্যার, আমি ভুল করেছি, নেশা আর করবো না। আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম, নিয়ে লাভটা নিয়ে এসে ভেঙে যায়, নিয়ে ফেলে দিয়েছিলাম ওই বাস স্ট্যান্ডে।
নিয়ে
এখন আমি ফেসে গেলাম চুরি কেসে। আমিও আমার জান ম্যাডাম। গোড়া ফটো তো স্যাররা, বড় স্যার, এটা আমি বউকে প্রপোজ করলাম, চুরি করেছিলাম ওর জন্য, ওকে দেবো বলে।
ব্যাপারটা হচ্ছে আমাদের সিউড়ি শহরে যে সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে, সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা। তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম, আমি আবার একটা গোলাপের তোড়া নিয়ে এসে আমি দিলাম, সে তার বউকে উপহার দিল। এটা কি বলবো, এটা হচ্ছে আমার জীবনে যে এরকম চুরি যাবে, শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চলে যাবে বউকে দেওয়ার জন্যে, তো এটা তো হাস্যকর ব্যাপার। বাধ্য হয়ে আমাকে কিনে দিতে হলো। আগামী দিন পুলিশের তৎপরতা যে ধরা পড়লো, পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিত্ব যে সঙ্গে সঙ্গে কাল রাতের মধ্যে অ্যারেস্ট করেছে। অবাক মানে এরকম আপনারাও দেখে দেখেছেন কোনো জানি না, লাভ I love Suri বা I love যারা লিখে বিভিন্ন টাউনে, সেই লাভ চিহ্ন চুরি যায় তার বউকে দেওয়ার জন্য। আর কি বলবো আমি।
এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।